নমস্কার, welcome to my channel Bengali blogger Moumita চ্যানেলের পক্ষ থেকে জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আমি ভালো আছি, I hope তোমরা সবাই খুব ভালো আছো। তো আজকে একটা নতুন দিন নিয়ে তোমাদের কাছে আবার চলে এসেছি। আজকে হচ্ছে শিবরাত্রি। সবাইকে জানাই যে মহাশিবরাত্রি সবাই খুব ভালোভাবে কাটাও। যারা উপোস করছো তারাও খুব মানে ভালোভাবে কাটাও মানে দিনটা, সত্যি কথাই তাই আজকের দিনটা খুব স্পেশাল দিন। তো চলো, আর সকাল থেকে উঠেছি মানে কি সকালে আজকে উঠতে পারিনি, নটার সময় উঠেছি ঘুম থেকে। তো উঠে তাড়াতাড়ি বাসন টাসন ধুয়ে ঘর ঝাঁট দেওয়া মোছা কমপ্লিট, ভাত রান্নাও কমপ্লিট। তোমার দাদাভাই আর মাহির জন্য আমি ভাত রান্না করলাম। তো এখন বাজে বারোটা। তো বারোটার সময় ওই এবার একটু স্নান টান করে চলে যাব মন্দিরে, দিয়ে শিব জল ঢেলে আমি চলে আসবো, কারণ আমি রাত্রিতে যেতে পারবো না। তোমার দাদাভাই ডিউটি আছে আজকে, বি শিফট। তো এসে ও ভাত টাত খেয়ে চলে যাবে ডিউটি। আর আমি দেখি সারাদিন ওই করতে হবে। আর দেখি এখন বুঝতে পারছি না যে সারা দিনটা পালবো না শুধু ওই জল ঢেলে এসে ভাত টাত খাবো, কিছু এখন ডিসি মানে ডিসিশন নিতে পারিনি, ডিসাইড করতে পারিনি। তো চলো ভিডিওটা দেখতে হবে কী করছি না করছি, পুরো ভিডিওটা দেখতে হবে। আশা করছি ভিডিওটা ভালো লাগবে। তো কী কী করলাম আগে তোমাদের সঙ্গে সেটা শেয়ার করি। বিছানা তোলা কিন্তু ডান, ব্ল্যাঙ্কেটটা নিয়েছিল মাহিরানি। আর ঘর ঝাঁট দেওয়া মোছা টোছা সবই কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে রান্না ভাত হচ্ছে, আর এদিকে সিদ্ধ হয়ে গেছে, আর এদিকে পটল ভাজা হবে। আর একটু দেখি বড় ফড়া যদি কিছু করে দিতে পারি, যদি হয় তাহলে করে দেবো। তো ডান, চলো ভিডিওটা দেখতে থাকো। আর আজকে কিন্তু ঝলমলে রোদ উঠেছে খুব। তো আমরা স্নান টান করে দেখো মন্দিরে চলে এসেছি পুজো দিতে। তো এখন তো শিবরাত্রি লাগেনি, তাও কত ভিড় বুঝতেই পারছো তোমরা। তো কত লাইন দিয়ে দাঁড়িয়েছিল সবাই, লাইন দিয়ে দিয়ে জল ঢালতে হয়েছিল। তো এমনিতে ব্যবস্থা সবই খুব সুন্দরভাবে জল ঢালতে পেরেছি। আর এদিকে মাহি কিন্তু খেলা করছে। আর পুজোর ডালি ফালি আমি কিন্তু ওই মন্দিরের সামনে বিক্রি করছিলো, সেখান থেকে আমি কিনে নিয়েছি। তো মোটামুটি দেখো প্রচুর মানুষের কিন্তু ভিড়, প্রচুর মানুষের ভিড়, প্রচুর মানুষ জল ঢালতে এসেছিলো সেদিন।
सुमना भव परमे वृक्ष आयुधं विधाय कृतिं वसान आचरपिनाकं बिभ्रदातयि विकीरिद्रविलोहित नमस्ते अस्तु भगवन् सहस्रते सहस्रगुं हेतयो नमस्मस्रसो भावस्तो हेतयः तासामिशानो भगवः पराचीना मुखाकृति असंख्याता सहस्राणि जे रुद्र अधिभूम्यां तेकागुंसयोजनेव धन्वानि तन्मसि अस्मिन् मन्त्रशक्तिर्मन्तरिक्षे भवादि चेतनेव धन्वानि तन्मसि नीलग्रीवाः शितिकण्ठाः सर्वा अधक्षमाचराः मेघागुंसयोजनेव धन्वानि तन्मसि देवृक्षे सति पञ्जरा नीलग्रीवा विलोहिता रेखागुंसयोजनेव धन्वानि तन्मसि जे भूतायोजनेव धन्वानि।
तन्वसि ये पथान्पतिरथ एतकेदा आयुर्वर तेतागुं सहस्रयोजनेव धन्वानि तन्वसि ये तीर्थानि प्रचलन्ति अस्तानि अङ्गिरः तेतागुं सहस्रयोजनेव धन्वानि तन्वसि ये मे कुविजयन्ति पात्रे पिबतो जनान् तेतागुं सहस्रयोजनेव धन्वानि तन्वसि ज एतावतंस भूयागुं सस्य द्विषो रुद्रावतैस्ते तेतागुं सहस्रयोजनेव धन्वानि तन्वसि नमोऽस्तु रुद्रेभ्यो ये जीवी ये खान्वस्तु अस्तु ते नो वन्तु ते नो मृडयन्तु तेजं नो दिस्मो जस्य नो दृष्टि तमेखाञ्जं मे दद्मः। नमोऽस्तु रुद्रेभ्यो जेन्तरिक्षे जेखान्वा।
জল টল ঢেলে দিয়ে এসে আমি ইয়ে করলাম, তারপরে আসতেই পারিনি, কারণ আন্টি আমাদের পাশের বাড়ি আন্টি চলে গেল, আজকে একটু মনটা খারাপ করছে। তো এসে তোমাদের দাদাভাই ভাত টাত খেয়ে চলে গেল ডিউটি। আর আমি তো মানে শিবরাত্রি ধরলে আর ছাড়তে নেই, ধরলে আর ছাড়লে আর ধরতে নেই, তার জন্য জল ঢেলে দিয়ে এসে একটু ভাত বসিয়ে দিয়েছি। আর ইয়ে ভাতটা কী কী রান্না করলাম সেটা তোমাদের সঙ্গে দেখাই চলো। দেখো ভাতের মধ্যে একটা টমেটো দিয়েছি, তার জন্য ভাতের মধ্যে আলু আর টমেটো সিদ্ধ মাখা, আর এখানে হচ্ছে বড়া, আর একটু পটল ভাজলাম, এ দিয়ে ভাত খাবো। তো চলো ভাত টাত খেয়ে নিই, তারপর আবার তোমাদের সঙ্গে আসবো। তো সন্ধ্যে থেকে আর আসতে পারিনি, মাহির পরীক্ষার সামনে মাহিকে একটু পড়তে বসিয়েছিলাম। আর রাত্রিতে করেছি পরোটা। আর আমি বিয়ের আগেও করেছি শিবরাত্রি, বিয়ের পরেও করেছি শিবরাত্রি, কিন্তু মাহি মাহি যেদিন থেকে মানে আমার মানে পেটে এসছে, তো তখন থেকে আমি আর শিবরাত্রিটা ছেড়ে দিয়েছিলাম। কিন্তু কারণ প্রেগনেন্ট অবস্থাতে তো উপোস করতে নেই, তখন থেকে আমি আর শিবরাত্রি আর করি না। আর এমনিতেও যে ছাড়লে আর ধরতে নেই, তার জন্য আমি আর ধরলাম না, এরকম করে জল ঢেলেই প্রত্যেকবার ভাতই খেয়ে নেবো। তো রাত্রিতে দেখো পরোটা, মিষ্টি আর ছোলার ডাল দিয়ে আলু দিয়ে তরকারি একটা করেছি। আজকে রাত্রিতে এই ব্যাপার। আর শিবরাত্রি উপোস করা খুবই কঠিন, সত্যি কথাই তাই খুব কঠিন।